আপকে কইতেছেন আপনি কি আমারে চিনেন আমার কাছে আপনাকে দরকার আছে আপনারে আমি কয়টা কথা দি গাইছিলাম উত্তর দেন ভাতের হোটেলে তো আপনাকে দেখলাম কইতেছেন কইলিরা আপনার আরেকটা কথা জিজ্ঞেস করি আপনি এত তাড়াতাড়ি এখানে এলেন কেন মানে কিশাইছেন বাসে না অন্য কিছুতে নাকি মাইক্রো ট্রাকেতে

আমি এগারো বছর পর থেকে এসে বসছি আমার কথা মনে আপনার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে কষ্ট অর তো কথা বলতেছেন আচ্ছা একটা সত্য কথা কিন্তু আপনি কি মানে টার্গেট করছেন আপনি আমার চিনেন সিন ও আর চিনিও না তবে আগামী দুই দিন আমি আপনার সাথে থাকব গাড়িটার স্পিড দেখছেন কি স্পীড ওভারটেক করলো গাড়িটা এই গাড়িটা তো সামনে গিয়ে বিপদে পড়বে মানে সকাল সকাল থাইমে যাবে আর কি বেশি জোরে গেলে যা এই দুনিয়ায় তিন ধরনের টাউট আছে খেলাই করা টাউট নিজের দোষে টাউট আর একটা হইলো মার ক্ষতি টাউট তা আপনি হইলেন দুই নাম্বার আর তিন নাম্বারের মধ্যেখানে আটকা টাউট আপনার কথার মধ্যে গাপলা আছে চরম গাপলা আমি বুঝবার পারতেছি আপনি একটা উদ্দেশ্য লয়ে আইছেন কিন্তু উদ্দেশ্যটা কি সেটা এখন পর্যন্ত ক্লিয়ার হইতে পারি নাই তার সময় যাক সময় গেলে পরে ক্লিয়ার হইতে পারবো একদম পানির মতো আপনি ভবিষ্যৎ থেকে আইছেন তাই না জাদু করি সব কথাবার্তা শুনেন কোন উদ্দেশ্য ছাড়া কেউ এরকম জাদু করি কথাবার্তা কয় না বুঝছেন কাল রাতে রই যাই না আপনাকে একটা জরুরি কথা বলি সমস্যা মনোযোগ দিয়ে শুনুন আজকে থেকে ঠিক দুই দিন পরে ঠিক দুই দিন পরে আপনি একটা ভয়ঙ্কর বিপদে পড়বেন জীবনের ঝুঁকি আছে আপনার এই কথাটা জানানোর জন্যই আমি আপনাকে অনুসরণ করছি তবে আপনি যদি আমার কথা শুনেন উদ্ধার পেতে পারেন আপনি কি আমার লগে রংবাজি করেন হ্যাঁ আমি হাইওয়েতে ট্রাক চালাই আপনি আমার চিনেন যে কোন একজন ড্রাইভারে যদি ডাক দেই আপনার চিপা মোবাইল বাইক করে ছেড়ে দিব জাদুবিদ্যা মারান তাই না জাদুবিদ্যা একদম আপনার জায়গা মতো একদম ঢুকায় দেব তাই আপনি নামেন আপনি নামেন গাড়ি ঠিকা নামেন নামেন নামেন